জানেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় তখন কিন্তু সেনাবাহিনীর হেলিকপ্টার দিয়ে ভারতে তিনি গিয়েছেন। এমনকি সেনাবাহিনীর পূর্ণ সমর্থনে তিনি ভারত পৌঁছেন। দর্শক, এরকম কিন্তু আমরা পরবর্তীতে জানতে পেরেছি। হঠাৎ এখন প্রশ্ন উঠছে যে সেনাপ্রধান কেন এই কাজ করেছেন, তিনি কেন শেখ হাসিনাকে পালাতে সাহায্য করেছেন? তাকে তো গ্রেপ্তারও করতে পারত। তিনি গ্রেপ্তার হলে হয়তো রাজনীতিতে ফেরার সুযোগ থাকতো, এখন সেটিও আর হলো না, তিনি আর দেশেও আসতে পারবেন না। শেখ হাসিনা এরকম একটি রাজনীতিবিদ, তিনি সুযোগ পেলে দেশ ছেড়ে পালিয়ে যায় বারবার। তিনি তিনবার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এই পর্যন্ত। তিনি যেভাবে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, এবার কিন্তু বাংলাদেশে আসাও অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। দর্শক, কিভাবে বাংলাদেশে আসতে পারবে না তিনি, সেটি এখন আপনারা দেখেছেন এই ভিডিওতে। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন? অন্যদিকে সেনাপ্রধানকে নিয়ে যে বার্তাগুলো দিয়েছে এক শিক্ষার্থী, আপনার কি মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।